আসসালামু আলাইকুম। দেখাবো দারুণ একটা টেলিগ্রাম বট। এই যে ফ্রি অনলাইন ইনকাম, এখান থেকে আমি লিঙ্কে ক্লিক করলাম, ফায়ারফক্স কয়েন। তো লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পাবেন। এখানে আপনারা আমার একষট্টি হয়েছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন একষট্টি কয়েন। এখানে আমি একশো হলেই তুলতে পারবো। আমি একটু আগে খুলেছি। তো এখানে মিশনে আপনারা পাবেন, তারপর ফ্রেন্ডে পাবেন। তো এখানে আপনারা, আমি উইথড্রতে যাই, যদি দেখাই, উইথড্রতে গেলাম, এখানে দেখেন উইথড্র টন দেখাচ্ছে। আমার একশো হলেই, আমার একশো কয়েন হলেই আমাকে তুলতে দিবে। তো এখানে আপনারা কাজ করেন, এখানে দ্রুত কাজ করেন, ভাইরাল হওয়ার আগেই আপনারা দিনে চারবার করে তুলতে পারবেন। এই যে, এই যে কয়েনটা টন আকারে আপনাকে দিবে, চারবার করে তুলতে পারবেন। তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সবাই দ্রুত জয়েন করে ফেলেন। ধন্যবাদ। ও আরেকটা কথা, এখানে স্পিন করেও আপনি
হাই।
এখানে ইনকাম করতে পারবেন। এই যে এখানে দেখা যাচ্ছে স্পিন, স্পিন ওয়ান টাইম দেখা যাচ্ছে। আমি এখানে দেখাই ফ্রি স্পিন। আচ্ছা, এক ডায়মন্ড পাইছি। তো আপনারা খুব দ্রুত একশো কয়েন করে আপনারা ইনকাম করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।